আচ্ছা, কখনো ভেবে দেখেছেন যে আমরা এই যে S দিয়ে যাদের নাম হয় তাদের জীবনে এত কষ্ট কেন, এত দুঃখ কেন? দেখুন, S দিয়ে যাদের নাম হয় তারা কী ধরনের লোক হয়, কী ধরনের মানুষ হয় আপনারা নিশ্চয়ই লক্ষ্য করে দেখেছেন। তারা জীবনে প্রচুর কষ্ট ভোগ করে, তাদের কপালে প্রচুর কষ্ট থাকে, কোনো কিছু তারা সহজে পায় না, সারা জীবন যেন না পাওয়া দল তাদের দিনটা কেটে যায়। তারা যেটাই চায় সেটাকে কিন্তু পায় না, বা পেলেও অনেক তাদের কষ্ট স্বীকার করতে হয়। তাদের অনেকে তাচ্ছিল্য করে, তাদের অপছন্দ করে, তারা কোথাও গেলে মান সম্মান পায় না, তাদের আর্থিক ক্ষতি হয়, শারীরিক ক্ষতি হয়, মানসিক ক্ষতি হয়। অথচ তাদের মনটা কিন্তু খুব নরম, উদার। তারা লোককে ভালোবাসতে জানে, লোকের উপকার করতে জানে, লোকের কাছাকাছি আসতে জানে, সবার সাথে মিশতে পারে, মিশুকে। অথচ তাদের কপালে এত কষ্ট। দেখবেন এই যে S দিয়ে যাদের নাম শুরু, যেমন ধরুন অনেক ব্যক্তি রয়েছেন যাদের নাম S দিয়ে শুরু হয়, অনেক মনীষী রয়েছেন, অনেক, যেমন নেতাজি সুভাষচন্দ্র বোস। দেখুন, লোকটা সারা জীবন কত কষ্ট করেছিল ব্রিটিশদের হাত থেকে ভারতবর্ষকে বাঁচানোর জন্য, কিন্তু তার শেষ পরিণতি কী হলো? তিনি লাস্টে অদৃশ্য হয়ে গেলেন, তার মৃত্যুর খবর কেউ জানতে পারল না। এরকম আরও অনেক কাহিনী রয়েছে যারা পৃথিবীতে জন্মে এস মানে যাদের S দিয়ে নাম শুরু, তারা জীবনে খুব কষ্ট ভোগ করেন, তাদের কোনো কিছু যেন সহজে হতে চায় না। তারা জীবনে মান সম্মানও পান, কিন্তু শেষ বয়সে গিয়ে পান, যখন তাদের সময়টা পেরিয়ে গেছে। আর লোকে তাদের খুব ভুল বুঝতে শুরু করে, কারণে অকারণে তাদের ভুল বুঝতে শুরু, তাদের যোগ্যতা দক্ষতা নিয়ে অনেকে আঙুল তুলে কথা বলে, অথচ সমাজে এরা কিন্তু অনেক অবদান রেখে যেতে পারে।
আঙ্গুল সবুজ চন্দ্র রায়পাড়া মাঠের পুজো এবারে 55তম বর্ষে পদার্পণ করল।
এরা শিল্পী হয়, এরা সাহিত্যিক হয়, এরা গায়ক হয়, এরা গায়িকা হয়, এরা ভালো মেধাবী ছাত্র হতে পারে সেরকম যদি সুযোগ পায়।
আঙ্গুল সবুজ চন্দ্র রায়পাড়া মাঠের পুজো এবারে থাকছে এক অনন্য ভাবনা।
কিন্তু মানুষ এদের সবসময়
থাকছে কলাকুশলীদের অপূর্ব হস্তশিল্পে সজ্জিত প্রতিমা এবং হস্তশিল্প।
আঘাত করে। এদের মনটা এত নরম হয় যে সহজে এই আঘাত সহ্য করতে না পেরে মাঝে মাঝে বিদ্রোহ ঘোষণা করে।
উৎসবের বিজ্ঞাপন লাগানো ব্যানার, এবং অডিও অ্যাডভার্টাইজমেন্ট নজর পড়ুন আঙ্গুল সবুজ চন্দ্র রায়পাড়া মাঠ পুজো কমিটির সঙ্গে।
এদের মনটা এতটাই উদার, এতটাই সফট যে মাঝে মাঝে এরা বিদ্রোহ ঘোষণা করে চিৎকার চেঁচামেচি করে ফেলে তাদের বিরুদ্ধে, তখনই হয় বিপত্তি। তাই S দিয়ে যাদের নাম শুরু, তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার যে আপনারা আপনাদের এই যে অ্যাগ্রেসিভনেসটাকে একটু কমান।
আঙ্গুল সবুজ চন্দ্র রায়পাড়া মাঠ পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন।
অর্থাৎ আপনারা এই উদ্ধত মনোভাব, কোনো কিছু বললে রেগে মেগে কথা বলা বা কারো উপরে গিয়ে কথা ঊর্ধ্বে কথা বলা, এটা কিন্তু আপনাদের জীবনে বিপত্তির কারণ হয়ে যাচ্ছে।
আঙ্গুল সবুজ চন্দ্র রায়পাড়া মাঠের পুজো এবারে 55তম বর্ষে পদার্পণ করল।
কারণ এটাতে অনেক লোক আপনার প্রতি অসন্তুষ্ট হচ্ছে। যে কোনো কথা বলার শোনার পরে এটাকে ভাবুন, চিন্তা করুন যে কেন বললো, কী বৃত্তান্ত, আপনার মধ্যে কি কোনো খামতি আছে, কোনো ভুল আছে, তাহলে সেই ভুলগুলোকে শুধরে নিয়ে আপনি জীবনযাত্রার জয়ী হবেনই।
আঙ্গুল সবুজ চন্দ্র রায়পাড়া মাঠের পুজো এবারে থাকছে এক অনন্য ভাবনা। থাকছে কলাকুশলীদের অপূর্ব হস্তশিল্পে সজ্জিত
আর এই যে S দিয়ে যাদের নাম দেখেছি, তারা জীবনে প্রচুর কষ্ট ভোগ করে।
অনুষ্ঠানে বিজ্ঞাপন দাতাগণ ব্যানার, শোকেস এবং অডিও অ্যাডভার্টাইজমেন্টের সংকট আন্দুল সবুজ সংঘ রায়পাড়া মাঠ পুজো কমিটির সংঘ।
এই কষ্ট যাতে কম হয় তার জন্য কিন্তু আপনাদের নিজেদেরকে উৎসাহী হতে হবে। অর্থাৎ এই কষ্টকে কম করার জন্য আপনার নিজেদের সামনে এগিয়ে আসতে হবে, নিজেকে নিজে সাহায্য করতে হবে। তার মানে যে নিজেকে সাহায্য করে তাকে কিন্তু উপরওয়ালা সাহায্য করে।
আন্দুল সবুজ সংঘ রায়পাড়া মাঠ পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন।
সবসময় নিজেকে বড় করে দেখাবেন, সবসময় নিজেকে ছোট করে ভেতরে ভেতরে নিজের জ্ঞানটাকে প্রসারিত করুন। এই যারা S দিয়ে নাম তাদেরকে উদ্দেশ্যে বলা, নিজেদের পরিশ্রম, নিজেদের মেধা, বুদ্ধি আপনি যদি 100% ব্যবহার করতে পারেন, আপনার পৃথিবীর কোনো শক্তি নেই আপনাদের উন্নতি পথ থেকে নিজেদেরকে হাঁটাতে পারে।
আন্দুল সবুজ সংঘ রায়পাড়া মাঠের পুজোয় এবারে 55তম বর্ষে পদার্পণ করল। আন্দুল সবুজ সংঘ রায়পাড়া মাঠের পুজোতে এবারে থাকছে এক অনন্য সম্ভার।
নিজেদেরকে সবসময় ঠিক রাখুন, নিজেদের মনের বাসনাটাকে সবসময় প্রকাশ করার চেষ্টা করুন, সঠিক পথে চলুন, সঠিক রাস্তায় চলুন।
থাকছে কলাকুশলীদের অপূর্ব হস্তশিল্পে সজ্জিত প্রতিমা এবং মণ্ডপ।
জীবনে কখনো উদ্ধত ভাব প্রকাশ করবেন না, সবসময় নিজেকে সবসময় ছোট দেখাবেন। আর নিজের বুদ্ধিটাকে প্রসারিত করুন।
অনুষ্ঠানে বিজ্ঞাপন দাতাগণ ব্যানার, শোকেস এবং অডিও অ্যাডভার্টাইজমেন্টের সংকট যোগাযোগ করুন আন্দুল সবুজ সংঘ রায়পাড়া মাঠ পুজো কমিটির সঙ্গে।
সবার আত্মীয় হন, সবাইকে কী কথা বলতে হয়, সবার সঙ্গে মিশতে হয়। দেখবেন আপনাদের এই কষ্ট কিন্তু বেশি দিন স্থায়ী হবে না। কারণ উপরওয়ালা জীবনে যেরকম পৃথিবীতে সুখ যেরকম স্থায়ী নয়, দুঃখ কিন্তু চিরস্থায়ী নয়। এটা কিন্তু আমাদের জীবনে বারবার পরিবর্তন হয়। একসময় মানুষের একসময় সুখ যায়, কোনো এক সময় মানুষের দুঃখ যায়।
আন্দুল সবুজ সংঘ রায়পাড়া মাঠ পুজো কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন।
এই সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের থাকতে হয়। এই S দিয়ে যাদের নাম তাদের দেখেছি, তারা যখন দুঃখ পায় অতিশয় তারা ভেঙে পড়ে, ভগবানকে দোষারোপ করে, কর্মহানি হয় এদের, এদের মন ভেঙে যায়। এরা কখনোই সব কাজে সফলতা পায় না। কিন্তু এদের একটা জিনিস যদি করতে পারে, এরা যদি নিজেদের অ্যাটেন্টিভনেসটাকে বজায় রাখতে পারে, অর্থাৎ নিজেদের মনোযোগ, একাগ্রতা এবং স্মৃতিশক্তি যদি ঠিকঠাক থাকে বা এদের কর্মযোগ্যতা, কর্মদক্ষতা যদি থাকে, তাহলে এরা কিন্তু নিজেদের পায়ে নিজেরা দাঁড়াতে পারে। এই ক্ষমতা এদের মধ্যে রয়েছে। কোনো শক্তি এদের পরাজিত করতে পারে না। এরা যে কাজটা ভাববে করবো তো করবই, এবং কালকের কাজটা তারা আজকেও করতে পারে। এই সিদ্ধান্ত নিয়ে তারা জীবনযাত্রা নির্বাহ করে। দেখবেন এসব ছেলে বা মেয়েরা দেখবেন জীবনে খুব জয়ী হয়, নিজেদের লক্ষ্যে স্থির থাকে, এদের প্রচুর জ্ঞান বুদ্ধি হয়। এরা কিন্তু সেই জ্ঞানটাকে প্রসারিত করতে গিয়ে অনেক সময় ভুল রাস্তায় চলে যায়। সেই ভুল রাস্তাতে তাদের ফিরিয়ে আনার জন্য কিন্তু কেউ সদুপদেশ দেয় না, বরঞ্চ এদেরকে অনেকে যে জ্ঞানগুলো দেয়, যে জ্ঞানগুলো এরা অনেক আগেই আয়ত্ত করেছে এবং জীবনে বেঁচে থাকার জন্য এই জ্ঞান না দিয়ে যদি কোনো ব্যক্তি যদি এদের পাশে এসে দাঁড়ায়, হাত ধরে, কিছু সাহায্য করে, অর্থাৎ তাকে জীবনে বেড়ে ওঠার জন্য বা তাকে একটু সাহায্য করে তাকে ভালো কিছু শিক্ষা, ভালো রোজগারের বন্দোবস্ত করে দেয়, তাহলে কিন্তু তাদের জীবনটা শুধরে যায়। কিন্তু আদতে সেটা হয় না। এই যারা S দিয়ে যাদের নাম, তারা জীবনে কষ্ট ভোগ করে, খুব কষ্ট সহিষ্ণু হয় এরা। এরা না কষ্ট সহ্য করতে করতে একসময় আগুনে পুড়ে যেরকম খাঁটি সোনা হয়, এরা সেই খাঁটি সোনা হয়ে যায়। তখন কোনো কিছুতে আর এদের দমাতে পারে না। জীবনের প্রতিটা পদক্ষেপে এরা কিন্তু জয়ী হয়, জয়ের মুকুট এদের হাতে থাকে। তবে এদের জীবনে অনেক বিক্ষোভ থাকে, এদের জীবনে অনেক দুঃখ থাকে। দুঃখটাকে তারা নিজেদের বুকের মধ্যে চেপে রাখে, কারোর সাথে খুব একটা প্রকাশ করে না। এরা খুব একাকিত্ব ভোগ করে।
একাকিত্ব ভোগে, কারণ এদের সঙ্গী খুব কম, এদের বন্ধুবান্ধব কম, কারণ এরা সত্যবাদী, স্পষ্টবাদী, তাই জন্য এদের বন্ধু কম হয়। এরা চিটিংবাজি করতে পারে না, এরা সৎ থাকতে ভালোবাসে, ঈশ্বরের পথে, ধর্মের পথে চলতে ভালোবাসে। তাই অধর্ম দেখলেই এরা বিদ্রোহ করে। সমাজে বাঁচতে গেলে কিন্তু এই ধরনের লোকেদের প্রয়োজন। পৃথিবীতে বাঁচতে গেলে, পৃথিবীর উন্নতি করতে গেলে, সমাজের উন্নতি করতে গেলে এই সমস্ত লোকেদেরই প্রয়োজন।
অন্যদের থেকে একেবারে আলাদা?
এসব লোকেদের কষ্ট কিন্তু জীবনে অনেক লোকের পাথেয় হয়ে দাঁড়ায়।
তাহলে আজই আপনাকে আসতে হবে অরোরা শাড়িজ অ্যান্ড এক্সেসরিজে।
অর্থাৎ এদের কষ্ট থেকে অনেক লোক কিন্তু শিক্ষা নেয় যে কি করে কঠিন পরিস্থিতির মধ্যে বেঁচে থাকা যায়, জীবনে জয়লাভ করা যায়।
পুজোয় নতুন সাজ মানেই নতুন শাড়ি। এই দুর্গোৎসবে আপনার শহরে নতুন বাড়ির মতো হাজির হলো এক সম্পূর্ণ designer boutique Arora Sarees and Accessories, ঠিকানা আন্দুল গোলাপবাগান, হাওড়া।
এরাই কিন্তু চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। তাই আপনাদের বলছি, যারা এখন এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তারা হয়তো S দিয়ে নাম দিয়ে শুরু কোনো বিশেষ ব্যক্তি হবেন, তারা আমার কথাটা মেলেই নেবেন।
এখানে রয়েছে এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি, কাটোয়ার ব্লাউজ, কুর্তি, অসাধারণ ক্লাচ এবং স্লিং ব্যাগের বিশাল সম্ভার।
আপনাদের জীবনে প্রচুর কষ্ট আছে, প্রচুর দুঃখ আছে, কিন্তু আপনারা যদি সঠিক রাস্তায় চলেন, ঠিক বুদ্ধি দিয়ে কাজ করেন, সঠিক বুদ্ধি প্রয়োগ করেন জীবনের বিভিন্ন ক্ষেত্রে, আমার মনে হয় না আপনার জীবনে কোনো কঠিন পরিস্থিতির সৃষ্টি হবে যেক্ষেত্রে আপনার পরাজয় হবে।
সারাদিন যাবেন একই ছাদের তলায় একমাত্র আরোরা শাড়িজ অ্যান্ড অ্যাক্সেসরিজে। একদম সাশ্রয়ী মূল্যে ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে আমাদের প্রতিটি কালেকশন আপনাকে করে তুলবে নতুন, সবার থেকে আলাদা।
আপনি মধ্যরাত্রিতেও আপনার অন্ন জুটবে, আপনি জীবনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের পায়ে নিজে দাঁড়িয়ে বীর দর্পে আপনি জীবন কাটাতে পারবেন। আবার আসবো, নমস্কার।
Arora Sarees and Accessories, Andul Golapbagan, Andul, Howrah.
Satto katha-র সঙ্গে থাকুন, আপনারা অনেক ভালো থাকবেন।
যোগাযোগ 6291।